আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে অনেক দিন পরে অনেক গরম পড়ছে কয়েকদিন, আজকে বৃষ্টি চলে আসলো হঠাৎ করে, বিকাল থেকে বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টি দেখলে আমার মানে খুবই ভালো লাগে আর মনে হয় যে বৃষ্টি দিয়ে কিছু একটা খাওয়ার জন্য। তো কি খাওয়া যায় বৃষ্টির ভিতরে? অবশ্যই খিচুড়ি আর মাংস। খিচুড়ি মাংস ছাড়া বৃষ্টিতে জমেই না। তো আপনাদের কার কার খিচুড়ি মাংস খেতে ভালো লাগে বৃষ্টি আসলে কমেন্টে জানাবেন। আর বাচ্চারা প্রায় সময় বলে যে একটু খিচুড়ি মাংস রান্না করো, কিন্তু গরম আসলে আমার ভালো লাগে না গরমে দিয়ে। যখন বৃষ্টি পড়ে তখনই মনে হয় যে খিচুড়ি মাংস খাই, এই জিনিসটা ওই মুহূর্তেই ভালো লাগে। তো আর কি করব, বেশি দেরি না করে বসিয়ে দিলাম ঝটপট করে। আর আমার ঝটপট রান্নাটা বেশি পছন্দ, বেশি বিরক্ত লাগে যদি মানে অন্য রান্না বান্না করতে। যাই হোক, খিচুড়ি মাংস বসাই দিয়েছি, মাংসটা হয়ে গেছে, এখন খিচুড়ি বসাই দিব। আর খিচুড়িটা ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করলে অনেক মজা লাগে। আমি এই খিচুড়িটা খেতে খুব পছন্দ করি। আর লেটকা খিচুড়িটা আমার ছেলে মেয়ে দুইজনের একজনও পছন্দ করে না, বোনা খিচুড়ি পছন্দ করে। তা আমি আর আমার হাজব্যান্ড দুজনেই লেটকা খিচুড়ি খেতে পছন্দ করি। তো বাচ্চাদের যেটা পছন্দ সেটাই তো করতে হবে, নিজের পছন্দ আর অপছন্দের এখন আর সেই সময় নেই, বাচ্চাদের পছন্দই সব কিছু। তো খিচুড়ি মাংস বসিয়ে দিলাম, হইতেছে। আর আপনাদের কার কার ভালো লাগে বৃষ্টি আসলে খিচুড়ি খেতে জানি না, আমারই ভালো লাগে না আপনাদেরও ভালো লাগে। যাই হোক, খিচুড়িটা বসাই দিছি 3 আইটেমের ডাল দিয়ে, ভাতের চাল দিয়ে, একবারে যে ভুনা খিচুড়ি যেভাবে বসায় সেভাবেই বসাইছি। আর মাখা মাখা হয়ে আসছে খিচুড়িটা। খিচুড়ি রান্না প্রায় আমার শেষ হয়ে আসছে। তো ঠান্ডার ভিতরে খিচুড়ি নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। খিচুড়ি খেতে ভালোই লাগে। যাই হোক, রান্নাটা কেমন হয়েছে জানাবেন, আমার কাছে মনে অনেক ভালো হয়েছে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।